আইজিপি জাবেদ পাটোয়ারীর সাথে বিশেষ অতিথি হিসেবে ৩৭তম ক্রেডিটদের সালাম গ্রহণ ও কুচকাওয়াজে অংশগ্রহণ করেছেন ওমানের ইনভেস্টর এবং গোল্ডেন ভিসা হোল্ডার ও বিশিষ্ট ব্যবসায়ী সিআইপি এনআরবি এম এম গোলাম কবির ভূঁইয়া। ছবিতে আইজিপি জাবেদ পাটোয়ারীর সাথে কিছু মুহূর্ত এম এম গোলাম কবির ভূঁইয়া।
বাদক দল নিমিষেই আকর্ষণ করছে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতার বাংলা প্রেস ক্লাবের সভাপতি ইএম আকাশ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা রাজশাহীর প্রিন্সিপাল আইজিপি নাজিবুর রহমান পিএইচডি এনডিসি।
মাননীয় সেক্রেটারি মহোদয়কে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে দ্বিতীয় বাহিনীটি। নেতৃত্বে রয়েছেন ক্যাডেট এসআই মোহাম্মদ রাকিব হাসান। নেতৃত্বে রয়েছেন প্যারেড অধিনায়ক সহকারী পুলিশ সুপার জনাব মোহাম্মদ ইয়াকুব হোসেন। গোলক ফেলিয়া, খোদার আসন আরশ ছেড়িয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি।
প্রধান অতিথিকে বহনকারী গাড়ি ধীরগতিতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।